মাত্র ছয়শো টাকা পেডিং জ্যাকেট দিতেছি, পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো টাকা পেডিং জ্যাকেট, মাত্র ছয়শো টাকা পেডিং জ্যাকেট। আর সম্পূর্ণ ভিতরে আস্তর দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আর আসলে আপনার একটু কুয়াশার পানি পড়লো ওটাও পড়ে যাবে, ঝরে যাবে সাথে সাথে। মাত্র ছয়শো টাকা প্যাডিং জ্যাকেট। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ। মাত্র ছয়শো টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এইগুলো হলো মাত্র ছয়শো টাকা রাজকী, এটা ছিল রাজকী। এই যে আমি একটা গায়ে দিছি, ঠিক আছে, সাথে একটা এরকম একটা হাইনিক ফিরলে আর এরকম এটার উপরটা গায়ে দিলে মানে এই যে আমি যেভাবে আছি এভাবে অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এটিও মাত্র ছয়শো টাকা। এটি মার্কেটে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। আমাকে মাল প্রায় শেষের দিকে, ঠিক আছে। মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।